সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মাহতারাম, আজ আরবি গ্রামারের অব্যয় বিষয়ক ষষ্ঠ ক্লাস। আজকের বিষয় হরফুল ইস্তিফহাম বা ইন্টারোগেটিভ Particle, বা বাংলায় বলা যায় প্রশ্নবোধক অব্যয়। যে শব্দ দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় তাকেই হরফুল ইস্তিফহাম বলে। প্রশ্নবোধক অব্যয় সাধারণত বাক্যের প্রথমে বসে। এবার 14টি অব্যয়ের নামসহ অর্থ দিলাম। এগুলোর সবগুলোই কোরআনুল কারিমে আল্লাহ্ সুবহানাহু ওয়া তা'য়ালা বর্ণনা করেছেন। 1 নম্বর দেখুন, হামজা জবর বা আলিফ জবর, কি, হাল, কি, মা, কি, মাজা, কি, আ, হাল, মা, মাজা, এই তিনটার অর্থই কি। লিমা কেন, কাইফা কেমন, আইনা কোথায়, মাতা কখন, মান কে, কাম কত,
আইয়ানা
কখন, আন্না কিভাবে, লিমান কার, আইয়ু কে বা কোন। এই 14টার উদাহরণ আমরা একটি একটি করে কোরআনুল মাজিদ থেকে তুলে ধরব।
এক নম্বর দেখুন, হামজা জবর, আলিফ জবর, কি। এটা আছে সূরা আনকাবুত 29 নম্বর সূরার 2 নম্বর আয়াত। আ হাসিবান নাসু I ইউতরাকু I ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি এটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর তাদেরকে পরীক্ষা করা হবে না? লক্ষ্য করুন, এখানে একটি অক্ষর দিয়েই একটি শব্দ হয়েছে। আলিফ দিয়ে কি হয়েছে, একটি অক্ষর দিয়ে একটি শব্দ। এরকম উদাহরণ কোরআনুল করিমে অনেক আছে। পরের উদাহরণটি দেখুন, হাল, এর অর্থ কি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাসকুরা। এটা আছে সূরা দাহর বা ইনসান 76 নম্বর সূরার 1 নম্বর আয়াতে। মানুষের ওপর কি সীমাহীন কালের একটা সময় এমনও অতিবাহিত হইয়াছে যখন তারা উল্লেখযোগ্য কোনো জিনিসই ছিল না। এখানে হাল অর্থ কি? 3 নম্বর উদাহরণ দেখুন, মা। এই আয়াতে মা একটি না অর্থে এবং একটি মা কি অর্থে। এটা এসেছে সূরা আশ-শুরা 42 নম্বর সূরার 52 নম্বর আয়াতে। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ইমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এর বাংলা অনুবাদ, তুমি কিছুই জানতে না কিতাব কি, ঈমান কাকে বলে, কিন্তু সেটাকে আমরা একটি আলো বানিয়ে দিয়েছি যার সাহায্যে আমরা আমার বান্দাদের মধ্যে যাকে চাই তাকেই পথ দেখায়। তারপর 4 নম্বর উদাহরণ দেখুন, মাজা, এর অর্থ কি? ইয়াস আলুনাকা মাজা ইউনফিকুন। এটা আছে সূরা বাকারা 2 নম্বর সূরার 215 নম্বর আয়াত। তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কি খরচ করবে। 5 নম্বর উদাহরণে দেখুন, লিমা, এর অর্থ কেন।
এটা এসেছে সূরা সাফ 61 নম্বর সূরার 2 নম্বর আয়াতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলু মা লা তাফআলুন। এর অনুবাদ, হে যারা ঈমান এনেছো, তোমরা যা বলো তা তোমরা কেন করো না। এটা একটা সুন্দর আয়াত। যাই হোক, অন্য অন্য বর্ণনায় গেলাম না, এটা গ্রামারের ক্লাস। 6 নম্বর উদাহরণ দেখুন, কাইফা, এর বাংলা অর্থ কেমন। এটা এসেছে সূরা মুজাম্মিল 73 নম্বর সূরার 17 নম্বর আয়াতে। ফা কাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এর বাংলা অনুবাদ, সেদিন তোমরা কেমন করে বাঁচবে যদি কুফরি করো, যে দিনটি বালককে বানিয়ে দিবে বৃদ্ধ। খুবই ভীতিকর একটি আয়াত। তারপর 7 নম্বর উদাহরণটা দেখুন, আইনা, এর বাংলা অর্থ হলো কোথায়। সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুম আল্লাযীনা কুনতুম তাজউমুন। এটা এসেছে সূরা আনাম 6 নম্বর সূরার 22 নম্বর আয়াত। এর বাংলা অনুবাদ, অতঃপর আমরা জিজ্ঞেস করব তোমাদের সেই অংশীদারগণ কোথায় যাদেরকে তোমরা নিজেদের ইলাহ বলে মনে করতে। পরের 8 নম্বর উদাহরণ দেখুন, মাতা মানে কখন। ইয়াকুলুনা মাতা হাজাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। এর বাংলা অনুবাদ, এবং তারা বলবে যদি তোমরা সত্যবাদী হও তবে কখন এই ওয়াদা সত্য হবে। পরের 9 নম্বর উদাহরণটা দেখুন, মান, এর বাংলা অর্থ কে। মান জাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এটা এসেছে সূরা বাকারা 2 নম্বর সূরার 245 নম্বর আয়াতে। এটার সরল বাংলা অনুবাদ, তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে ঋণ দিবে, তাহলে আল্লাহ তাকে কয়েক গুণ বেশি করে ফিরিয়ে দিবেন।
পরের 10 নম্বর উদাহরণ দেখুন, কাম, বাংলা অর্থ কত। ওয়াকাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বাইয়াতান আও হুম কাইলুন। এটা এসেছে সূরা আরাফ 7 নম্বর সূরা 4 নম্বর আয়াতে। এর সরল বাংলা অনুবাদ, কত সব জনপদ আমরা ধ্বংস করে দিয়েছি, সেখানকার লোকদের উপর আমাদের আযাব সহসা রাতের বেলা এসে পড়েছে কিংবা দিনের বেলা এসেছে যখন তারা বিশ্রাম গ্রহণ করছিল। এরপর 11 নম্বর উদাহরণ দেখুন, আইয়ানা, এটা বাংলা অর্থ হলো কখন। ইয়াস আলুনাকা আনিসাআতি আইয়ানা মুরসাহা। এটা এসেছে সূরা নাজিয়াত 79 নম্বর সূরার 42 নম্বর আয়াতে। এর সরল বাংলা অনুবাদ, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, কখন তা ঘটবে। তারপর 12 নম্বর উদাহরণ দেখুন, আন্না, এর বাংলা অনুবাদ কিরূপ। কালা রাব্বি আন্না ইয়াকুনু লি গোলামুন ওয়াকাদ বালাগানিয়াল কিবারু আমরাআতি আকির। সে বলল, ও আমার রব, আমার পুত্র সন্তান হবে কিরূপে? আমি তো বৃদ্ধ হয়েছি আর আমার স্ত্রী বন্ধ্যা। এটা এসেছে সূরা আলী ইমরান 3 নম্বর সূরার 40 নম্বর আয়াতে। এরপর 13 নম্বর উদাহরণটা দেখুন, লিমান, বাংলা অর্থ কার। কুল লিমানিল আরদু ওয়ামান ফিহা ইন কুনতুম তা'লামুন। এটা এসেছে সূরা মুমিনুন 23 নম্বর সূরার 84 নম্বর আয়াতে। এই আয়াতের সরল বাংলা অনুবাদ, বলো এই জমিন ও তার মধ্যে যা কিছু আছে সেগুলো কার, তা যদি জানো তবে বলো। আজকের ক্লাসের শেষ উদাহরণ 14 নম্বর, আইয়ু কে বা কোন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এটা সূরা মুলক 67 নম্বর সূরার 2 নম্বর আয়াতে এটা আছে। এটার সরল বাংলা অনুবাদ, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদের পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কাজের দিক দিয়ে সর্বোত্তম ব্যক্তিকে। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।